সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ চৌঠা নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। উনিশশো পঁয়তাল্লিশ সালের চৌঠা নভেম্বর জাতিসংঘের অন্তর্গত শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কো প্রতিষ্ঠিত হয়, যা বিশ্বের শান্তি, নিরাপত্তা এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করতে শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির মাধ্যমে দেশসমূহের মধ্যে সমঝোতা ও উন্নয়নকে উৎসাহিত করে। উনিশশো বাহাত্তর সালের চৌঠা নভেম্বর Bangladesh এর জাতীয় সংসদে Bangladesh এর প্রথম সংবিধান প্রণীত হয়, যা দেশের আইন এবং শাসন ব্যবস্থার মূল কাঠামো নির্ধারণ করে এবং গণতান্ত্রিক, সার্বভৌম ও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে Bangladesh এর ভিত্তি স্থাপন করে। উনিশশো তিয়াত্তর সালের চৌঠা নভেম্বর কুয়েত Bangladesh কে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। এই স্বীকৃতি আন্তর্জাতিক সম্প্রদায়ে Bangladesh এর সার্বভৌমতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গণ্য হয়। দুহাজার আট সালের চৌঠা নভেম্বর ভারতের সরকার গঙ্গা নদীকে ভারতের জাতীয় নদী হিসেবে স্বীকৃতি দেয়। এই স্বীকৃতি গঙ্গা নদীর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্বকে আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি প্রদানের প্রতীক হিসেবে গণ্য হয়। দুহাজার আট সালের চৌঠা নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে বারাক ওবামা ডেমোক্রেট দল থেকে প্রার্থী হয়ে নির্বাচিত হন এবং তিনি প্রথম আফ্রিকান আমেরিকান হিসেবে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হন। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। প্রখ্যাত ভারতীয় বাঙালি সংস্কৃত পণ্ডিত তারানাথ তর্ক বাচস্পতি আঠারোশো বারো সালের চৌঠা নভেম্বর ব্রিটিশ ভারতের আধুনা পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কলনায় জন্মগ্রহণ করেন। তিনি সংস্কৃত কলেজ থেকে তর্ক বাচস্পতি উপাধি লাভ করেন এবং তিনি বাচস্পত্য নামক সংস্কৃত অভিধান রচনা করেন। প্রখ্যাত ভারতীয় উদ্ভিদ বিজ্ঞানী জানকী অম্মল আঠারোশো সাতানব্বই সালের চৌঠা নভেম্বর কেরালার থলসেরিতে জন্মগ্রহণ করেন। তিনি মিশিগান বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি অর্জন করেছিলেন এবং তিনি ভারতের প্রথম মহিলা উদ্ভিদ বিজ্ঞানী হিসেবে খ্যাত। তাছাড়া তিনি পদ্মশ্রী সহ বহু আন্তর্জাতিক সম্মাননা লাভ করেছেন।
নোবেল পুরস্কার বিজয়ী পোলিশ ইংলিশ পদার্থবিদ ও শিক্ষাবিদ জোসেফ রটব্লাট উনিশশো আট সালের চৌঠা নভেম্বর পোল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ফ্রি পোলিশ ইউনিভার্সিটি থেকে এম এ ও ডক্টরেট লাভের পর অ্যাটমিক ফিজিক্স ইনস্টিটিউটে সহকারী পরিচালক হিসেবে নিযুক্ত হন এবং তিনি উনিশশো পঁচানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। বাঙালি চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক উনিশশো পঁচিশ সালের চৌঠা নভেম্বর অবিভক্ত ভারতের পশ্চিমবঙ্গের রাজশাহী শহরে মিয়াপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি রাজশাহী ও কলকাতায় শিক্ষালাভের পর আইপিটিতে নাট্যচর্চার সাথে যুক্ত হন এবং পরবর্তীতে তিনি ছিন্নমূল, নাগরিক, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা ও তিতাস একটি নদীর নাম সহ উল্লেখযোগ্য চলচ্চিত্র পরিচালনা করেন। আর তিনি bangla চলচ্চিত্রে সত্যজিৎ রায় ও মৃণাল সেনের সমকক্ষ খ্যাতি অর্জন করেছিলেন। মানব কম্পিউটার নামে পরিচিত ভারতীয় লেখিকা শকুন্তলা দেবী উনিশশো উনত্রিশ সালের চৌঠা নভেম্বর বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন, যিনি মানব কম্পিউটার খ্যাতি লাভ করেন এবং তিনি তার অসাধারণ মানসিক গণনার ক্ষমতার জন্য উনিশশো বিরাশি সালে গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পান। তাছাড়া তিনি গণিত, ধাঁধা ও জ্যোতির্বিজ্ঞানের উপর অনেক বই লিখেছেন। মার্কিন শিক্ষাবিদ ও মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম ফার্স্ট লেডি লরা বুশ উনিশশো ছেচল্লিশ সালের চৌঠা নভেম্বর টেক্সাসের মিডল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি দু হাজার এক সাল থেকে দু হাজার নয় সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের তেতাল্লিশতম রাষ্ট্রপতি জর্জ ডাব্লিউ বুশের স্ত্রী হিসেবে ফার্স্ট লেডি ছিলেন। তিনি শিক্ষার প্রচার, শিশু ও মহিলাদের স্বাস্থ্য এবং আন্তর্জাতিক সাক্ষরতা ও সচেতনতা বৃদ্ধিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন। Bangladesh এর সর্বকালের সেরা একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী এন্ড্রু কিশোর উনিশশো পঞ্চান্ন সালের চৌঠা নভেম্বর রাজশাহী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি প্লেব্যাক সম্রাট খ্যাতি অর্জন করেছিলেন এবং অসংখ্য চলচ্চিত্রে গান গেয়ে জাতীয় ও আন্তর্জাতিক খ্যাতি লাভ করেন। তাছাড়া তিনি মেরিল প্রথম আলো পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং একুশে পদক সহ বহু পুরস্কার ও সম্মাননা অর্জন করেন। ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী তাবু উনিশশো একাত্তর সালের চৌঠা নভেম্বর ভারতের হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন। তিনি তার সৌন্দর্য ও অভিনয় দক্ষতা দিয়ে বলিউডে জনপ্রিয়তা অর্জন করেন। তাছাড়া তিনি হিন্দি, তেলুগু ও তামিল চলচ্চিত্রে অভিনয় করে অসংখ্য জাতীয় ও ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছেন এবং তিনি দু হাজার এগারো সালে পদ্মশ্রীতে ভূষিত হন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ফরাসি পিয়ানোবাদক, সুরকার ও শিক্ষাবিদ গাব্রিয়েল পাওরে উনিশশো চব্বিশ সালের চৌঠা নভেম্বর মৃত্যুবরণ করেন, যার সুরেলা রচনাগুলো বিংশ শতাব্দীর সঙ্গীতকে গভীরভাবে প্রভাবিত করেছে। বাঙালি সাহিত্যিক রণেশ দাশগুপ্ত উনিশশো সাতানব্বই সালের চৌঠা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি bangla ভাষা ও সাহিত্যে তার অবদানের জন্য মরণোত্তর একুশে পদকে ভূষিত হন। তাছাড়া তিনি প্রবন্ধ, অনুবাদ ও সম্পাদনার মাধ্যমে সমাজ ও সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। West Indian cricketer Malcolm Marshall উনিশশো নিরানব্বই সালের চৌঠা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বিপজ্জনক ফাস্ট বোলার ও দক্ষ ব্যাটার হিসেবে খ্যাতি অর্জন করেন। তাছাড়া তিনি টেস্ট ও একদিনের ক্রিকেটে অসংখ্য রেকর্ড স্থাপন করেছেন। আর তার স্মরণে ম্যালকম মার্শাল স্মারক ট্রফি সহ বিভিন্ন সম্মাননা প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশি সঙ্গীত শিল্পী মোহাম্মদ আলী সিদ্দিকী দু হাজার চোদ্দ সালের চৌঠা নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি দুইশত ছয়টি চলচ্চিত্রে প্রায় সাড়ে তিন হাজার গান গেয়েছিলেন এবং তিনি bangla ও উর্দু সঙ্গীতে বিশেষ দৃষ্টান্ত স্থাপন করেছেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।